বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বাংলায় সাত দিনের নাম অথবা সপ্তাহের নাম। প্রথমে আছে শনিবার। শনিবারটা আমরা কিভাবে লিখব? তালব্য স, দন্ত নয় রসিকা নি, বয়াকার বা র, বয়বিন্দু র, শনিবার। এরপরে আছে রবিবার। বয় ববিন্দু র, বয় রসিকার বি, বয়াকার বা র, বার, রবিবার। এরপর আছে সোমবার। দন্তস্বয় ওকার সো, ম, বয়াকার বা র, বার, সোমবার। মঙ্গলবার। ম উযুক্ত গ, ল, বয়াকার বা র, বার, মঙ্গলবার। এরপর আছে বুধবার। বয়রসৌকার বু, ধ বুধ, বয়াকারে বা র, বার, বুধবার। এরপরে আছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারটা খেয়াল করো বন্ধুরা, আমরা দুইভাবে এটার বানান লিখতে পারি। একটা আছে বয়রিকার বৃ, হ, বিসর্গ, দন্তস্বযুক্ত প, তয়রসিকা তি, বয়াকার বা রবার, বৃহস্পতিবার। আরেকভাবে আমরা লিখতে পারি বয়রিকার বৃ, হ, দন্তস্বয় পয়, তয়রসিকা তি, বয়াকার বা রবার, বৃহস্পতিবার। এরপরে আছে শুক্রবার। তালব্যশয় রসকার সু, কয় রফলা, বয়াকার বা রবার, শুক্রবার।